আমি বলতে চাই যে এই মিজানুর রহমান আজহারী সে যতই শিক্ষিত হোক না কেন, সে নবীর প্রেমিক না, সে বেয়াদবের রাসূল, গুস্তাখে রাসূল। কেননা সে যদি শিক্ষিত হয়ে থাকে তাহলে সে আমার নবীর শানে বেয়াদবি করে, শব্দ চয়ন করে, আমরা এটা সহ্য করব না। তাকে আমরা তাকে আমরা আলেম মনে করি না, তাকে আমরা জালেম মনে করি। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু সুন্নি পোলাপান, যুবক পোলাপান আছে, তাকে সাপোর্ট দেয়, তাকে সাপোর্ট দেয়, তাকে সমর্থন করে যে তা হলো এ শিক্ষিত লোক, তার আলোচনা অনেক ভালো লাগে। সে যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তার কথা আমরা কেন শুনবো? কেননা নবীকে জানের চাইতে, মা বাবার চাইতে বেশি ভালোবাসতে হয় মুমিন হতে হলে। তাহলে সে একজন বেয়াদবের রাসূল। সে যদি নবীর সম্মান গাইতো, সে যদি আশিকের রাসূল হইতো, তাকে আমরা মাথার তাজ বানিয়ে রাখতাম। সে তো সে একজন বেয়াদবের রাসূল, তাকে আমি আমি অধমের পায়ের জুতার সমান মনে করি না। কথা বলেন ঠিক না বেঠিক? সে একজন বেয়াদবের রাসূল, সে একজন বেয়াদবের রাসূল। আরে আমি হয়তো জন্ম নিয়েছি, আবার আমার মরতেই হবে। যদি নবীর শানে বেয়াদবি করে তাহলে আমি কেন বসে থাকবো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার সাথে বেয়াদবি করছিল, বেয়াদবি করার কারণে বাবার কেল্লাটা আলাদা কইরা দিছে। আর আমরা আজকে নবীর উম্মত হইয়া পারি না একজন বেয়াদবের রাসূল এইভাবে কথা বলবো, আবার তাকে আমরা শিক্ষিত বলবো, তারাও আমি বলবো বেয়াদব। যারা তাকে সাপোর্ট করে, সমর্থন করে, তাদেরকে আমি বেয়াদব বলবো। তাই আমি যুব সমাজকে বলতে চাই, তাকে শিক্ষিত বলেন ঠিক আছে, কিন্তু সে একটার পর আরেকটা নবীর শান মান, আহলে বাইতের শান মানে বেয়াদবি করতেছে, তাকে ছাড় দেওয়া যাবে না। আরেকটা আমার হলো যুব সমাজের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের কিছু যুবক পোলাপান দেখবেন আপনারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, তারা এই মিজানুর রহমান আজহারী নিয়ে আরো অনেক দল নিয়ে তারা এই গবেষণা করে, এমনকি সাপোর্ট দেয়, যেমন শিবির আছে, আরো অনেক অনেক দল আছে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া, তারা এইগুলা সাপোর্ট দেয় এবং মানুষকে বুঝায় যে এই দলটা বালা, এই দলটা বালা, এইভাবে তারা বুঝায়া নিতে চাইতেছে যুবকদেরকে। তাই আমি যুব সমাজের কাছে আমি অনুরোধ করি, এই ফেসবুকে যে স্ট্যাটাস দেয় এগুলা লক্ষ্য করবেন এবং তাদেরকে আপনারা বুঝাইবেন যে আমরা এই ধলগ্রাম হলো এটা ওলির দেশ, এটা ওলির গ্রাম, পীর সাহেবের গ্রাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রাম। এই গ্রামে অন্য কোন দল চলবে না। আমাদের পূর্বপুরুষ সহ আমরা সহ খান্দুরার মুরিদ, আওলাদের রাসূলের কাছে মুরিদ, আমাদের কাছে বদ আকীদার এবং বদ দলের আশ্রয় দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার একটা অনুরোধ রইল। আর ওলি যারা আছে তাদের প্রতি শ্রদ্ধা জানাইতে হবে। আর বিশেষ করে যুবক ভাইরা, মা বাবা।